কোন ঐশ্বর্য নিয়েও নয়, কোন বিশেষ রূপ নিয়েও নয়, সাধারণ মানুষের মতো তিনি এসেছেন। তার আসার উদ্দেশ্য কি? না, আমরা ভুলে গেছি আমাদের সেই যে বেদের বাক্য, একং সৎ বিপ্রা বহুধা বদন্তি। সত্য স্বরূপ ভগবান এক, তিনি নানাভাবে নিজেকে প্রকাশ করে থাকেন। সে একজনকে যেরকম কথামৃতে ঠাকুর রামকৃষ্ণদেব খুব সহজ করে বলেছেন যে দেখো, একটি পুকুরে চার চারটি ঘাট আছে। হিন্দুরা সেই ঘাটে জল নিচ্ছে, বলছে জল। আর একটি ঘাটে মুসলমানরা জল নিচ্ছে, তাকে বলছে পানি। আর একটি ঘাটে খ্রিস্টানরা জল নিচ্ছে, তাকে বলছে ওয়াটার। আর একটি ঘাটে আর একজন জল নিচ্ছে, তাকে বলছে অ্যাকোয়া। তাহলে আমরা জলকে যে নামে ডাকি না কেন, তাকে জল বলি, ওয়াটার বলি, পানি বলি, অ্যাকোয়া বলি, সে তার কাজ হচ্ছে কি না তৃষ্ণা নিবারণ করা। সে ভগবান এক, তাকে কেউ আল্লাহ বলছে, তাকে কেউ গড বলছে, তাকে কেউ ঈশ্বর বলছে, তাকে কেউ রাম বলছে, তাকে কেউ কালী বলছে, তাকে কেউ কৃষ্ণ বলছে, একজনকে ডাকছে। আবার নানা পদ্ধতি, আমরা কেউ কর্মযোগী, কর্ম করতে ভালোবাসি, আমরা কেউ জ্ঞানযোগী, জ্ঞান চর্চা করতে ভালোবাসি, আমরা কেউ ধ্যান করতে ভালোবাসি, আমরা কেউ ভগবানের নাম করতে ভালোবাসি। কেউ বলছে যে ভক্তিতে তাকে পাওয়া যায়, তার নামে তাকে পাওয়া যায়। আবার কেউ বলছে যে না, তাকে জানা যায় না, তিনি বাক্য মনের অতীত, তাকে জানতে পারা যায় না। আবার কেউ বলছে কি না, যে কর্ম করতে করলে কি হয় না, শুদ্ধ চিত্তে তাকে শুভ কর্মের দ্বারা, শুদ্ধ চিত্তের দ্বারা তাকে পাওয়া যায়, এছাড়া তাকে পাওয়ার কোনো উপায় নেই। আবার কেউ বলছে কি না, চঞ্চল মনকে স্থির করে একাগ্র করে তবেই তাকে পাওয়া যায়। এই নিয়ে যখন আমাদের মধ্যে এরকম একটা দ্বন্দ্ব, তখনই ভগবান রামকৃষ্ণদেব আবির্ভূত হয়ে তিনি কি করলেন না, তিনি দেখিয়ে দিলেন যে তাকে পাওয়া যায়। তাকে পাওয়া হচ্ছে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, তাকে জানাই হচ্ছে একমাত্র লক্ষ্য। আবার কেউ মনে করছে দুস্থ সংসারে পয়সা ছাড়া তো আমরা থাকতে পারবো না। সে সৎ উপায় হোক অসৎ উপায়ে পয়সা রোজগার করতে হবে। ভগবান রামকৃষ্ণদেব বলছেন কি না, এই যেরকম মানুষ যখন মদ খায়, মদ খেয়ে বেহুশ হয়ে যায়, তার চৈতন্য থাকে না, বেহুশ হয়ে সে ভুল ভাল বকছে, পরনের কাপড় এলোমেলো হয়ে যাচ্ছে, সেরকম আমরা বিষয় পানে মত্ত হয়ে আছি। বিষয় মদিরা পানে মত্ত হয়ে আমরা কি করছি না, ঈশ্বরকে ভুলে আছি। একমাত্র তাকে পাওয়াই হচ্ছে জীবনের লক্ষ্য। টাকা পয়সা যদি রোজগার করা আমাদের জীবনের লক্ষ্য হয়, তাহলে কি হবে না, এই পৃথিবীটা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। টাকা পয়সা কখনো আমাদের সুখ শান্তি দিতে পারে না। আজকে দেখো যে কোটি কোটি টাকা রোজগার করছে, তার মনেও শান্তি নাই। আজকে টাটা বিড়লা আম্বানির কথা চিন্তা করুন, তারা কি শান্তিতে আছে না আনন্দে আছে? তাদের যেন অভাব মিটছে না, যেন আরো চাই আরো চাই। একমাত্র তাকে পাওয়াই হচ্ছে জীবনের উদ্দেশ্য। ব্যাকুলতার দ্বারা তাকে পাওয়া যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তিনি কি করলেন না, সাধনা, তীব্র সাধনা করে মা কালীকে তিনি লাভ করলেন। তারপরে কি করলেন না, তিনি সমস্ত ধর্ম সাধনা করে দেখিয়ে দিলেন যে তাকে যে নামেই ডাকো না কেন, সে একজনকেই আমরা নানান ভাবে নানা নামে তাকে ডাকছি। শুধু সেখানে নয়, তিনি বলছেন যে প্রতিমাতে তার আরাধনা হয়, শালগ্রাম শিলায় তার আরাধনা হয়, গঙ্গা জলে তাকে পুজো করে আমরা আরাধনা করি, অগ্নির উপাসনা করে তাকে আরাধনা করি, কিন্তু সমস্ত জীবের মধ্যে তিনি অধিষ্ঠিত হয়ে আছেন। সমস্ত জীবই হচ্ছে তার অধিষ্ঠান। প্রত্যেক জীবের মধ্যে শিব রয়েছে। আজকে যে আমরা এত কিছু খারাপ দেখছি, আমি বলছি তুমি পাপী, তুমি ঘৃণ্য, তুমি ছোট জাত, তুমি নিচ জাত, এগুলো করছি আমাদের মনের দোষে। আপনারা সবাই চশমা ব্যবহার করেন, কেউ চশমাতে কালো রঙের কাঁচ ব্যবহার করছে, কেউ লাল রঙের কাঁচ ব্যবহার করছে, কেউ সবুজ রঙের কাঁচ ব্যবহার করছে, কেউ হলুদ রঙের কাঁচ ব্যবহার করছে। যে রঙের কাঁচ ব্যবহার করবেন, হলুদ রঙের কাঁচ ব্যবহার করলে সবটাই হলুদ দেখায়, সবুজ রঙের কাঁচ ব্যবহার করলে সবটা সবুজ দেখায়, লাল রঙের কাঁচ ব্যবহার করলে সবটা লাল দেখায়। মন যদি দোষে দুষ্ট হয় তাহলে সবকিছুর মধ্যে সে খারাপকেই দেখতে পায়, অতি আপনজনকেও সে শত্রু রূপে দেখে।
হ্যাঁ, হ্যালো। আরে হঠাৎ করে করে আওয়াজ করলেই হবে তো, খাওয়া দাওয়া চলছে যে।
আবার যিনি সরল ব্যক্তি, তিনি কিন্তু সবকিছুর মধ্যে সে সত্য সুন্দর তাকেই দর্শন করে।
তুমি বুঝতে যেরকম সমাজ ব্যাগ আছে বুঝছো, সমাজ সঙ্গে যাইব, সমাজ খাতা লেগেছে
আমরা মীরাবাইয়ের ঘটনা দেখুন।
তুমি ঘরে এসো।
মীরাবাইকে মারবার জন্য তার স্বামী কি করেছিল না, মালার মধ্যে বিষধর সর্প লুকিয়ে রেখেছিল।
আচ্ছা তাদের এইসব সমাজ সঙ্গে খাতা চলে এসো তাদের মহারা বক্তব্য তারপরে আবার শুনি তার জন্য কর্মী তাড়াতাড়ি এসো, গান করার মতো এই কর্মী।
মীরাবাই সবাই বারণ করছে, তুমি ওই মালা ব্যবহার করবে না, ওখানে সাপ লুকোনো আছে, তোমাকে ছোবল মারবে।
আরে গান করার মতো কর্মী তাড়াতাড়ি সমাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
আধুনিক গানও তো গাবো, আধুনিক গান গাইবো লাস্টে।
তখন মালা খুলে দেখলো যে সাপ নেই, সাপটাও মালায় রূপান্তরিত হয়ে গেছে।
হয়নি?
কি করে এটা সম্ভব হলো? তাকে মারবার জন্য বিষ দিয়েছে, আপনি খাবেন না, অত্যন্ত উচ্চ বিষ, এক ফোঁটা খেলে আপনি
কৃষ্ণের গান গাইবো তো, কৃষ্ণের গান গাইবো তো।
আইসো তো সব সময় আইসো না
মরে। তার সামনে তার এক যাও সে বিষ পান করে মারা গেল।
না, আমি আমার কথা বলছি।
তবু বলছে যে না, আমার প্রিয়তম আমার জন্য চরণামৃত পাঠিয়েছে। তিনি অক্লান অম্লান বদনে বিষ পান করলেন, তার কিছু হলো না। কি করে সম্ভব? কারণ আমরা বড় আজগুবি। আমাদের মন যদি সরল হয়, আমাদের মন যদি শুদ্ধ হয়, নিষ্পাপ হয়, তাহলে সবকিছুর মধ্যে আমরা সেই সত্য শিব সুন্দরকে দর্শন করি, আমাদের কোনো ক্ষতি হয় না। তো তিনি দেখালেন সমস্ত জীবে জীবে তার অধিষ্ঠান আছে। জীবের দুঃখ কষ্ট তিনি নিজের মধ্যে আহরণ করলেন। কারণ মানুষ অনেক পাপ তাপ করেছে, সে পাপি তাপ কি করে উদ্ধার পাবে? ভালো মানুষকে সহজে ভালো করা যায়, কিন্তু মন্দ মানুষকে যে ভালো করতে পারে সেই তো কৃতিমান। সমস্ত লোকের পাপ তাপ গ্রহণ করে তার গলায় কলর গলরোগ ক্যান্সার দেখা দিয়েছে। সবাই ভাবছে তিনি যদি ভগবান তো তার গলায় ক্যান্সার হলো কেন? এবার তিনি সে পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কল্পতরুর দিনে তিনি ইংরেজি নববর্ষের দিনে নিজে আত্মপ্রকাশ করলেন। তিনি আশীর্বাদ করলেন যে তোমাদের চৈতন্য হোক। চৈতন্য মানে আমরা যে বিষয় রসের মত্ত হয়ে আছি, বিষয়রূপ বিষ মানে মত্ত হয়ে আমরা অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরছি। যদি আমাদের প্রকৃত শান্তি পেতে হয়, সমস্ত এগুলো ত্যাগ করে আমাদের কি করতে হবে? তা আমাদের সে ঈশ্বরের অমৃতত্বকে লাভ করতে হবে, তাকে লাভ করতে হবে। তাই তিনি বললেন যে তোমরা বোঝো প্রকৃত জীবনের লক্ষ্য কি। জীবনের লক্ষ্য হচ্ছে ঈশ্বরকে লাভ করা।
আমি সব খেলে সব খেলে।
তাই তিনি আশীর্বাদ করলেন না যে তোমার অর্থ সম্পত্তি লাভ হোক, তিনি বললেন না যে তোমাদের বিষয় সম্পত্তি লাভ হোক, তিনি বললেন কি তোমাদের চৈতন্য হোক। আজকে দিনে দেখুন, আমরা আজকে বুঝতে শিখেছি যে সব ধর্ম সত্য। যারা গোঁড়ামি করছে তাদের আজ ধ্বংস অনিবার্য। সারা পৃথিবী তাদের পছন্দ করছে না।
গোঁড়ামিতে কখনো সমাজ উন্নত হয় না। যে আমেরিকা, তারা বিশ্বের শ্রেষ্ঠ ধনী দেশ ছিল, আজ তারা কি করছে না, কৃষ্ণ নামে মন্ত্র নিয়ে ইসকন প্রতিষ্ঠা করছে। তারাও বুঝতে শিখেছে যে না, ভগবান লাভ হচ্ছে জীবনের উদ্দেশ্য। আজকে সারা পৃথিবী জুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হচ্ছে। লোকে দিনে দিনে বুঝতে পারছে যে ভগবান লাভই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। যাই হোক, প্রতি বছর এখানে কল্পতরু উৎসব হয় এনাদের বাড়িতে, প্রত্যেক বছর প্রায় আমি আসি। সে সঙ্গে আমি দেখেছি বিরুলিয়া মহেশ্বর বাজারে স্বামীজির মূর্তিও প্রতিষ্ঠা হয়েছে।
মহারাজের নামটা কি? মহারাজের নামটা কি?
কালক্রমে আজও মানুষ জেগে উঠবে, ধীরে ধীরে একটা সুন্দরতর সমাজ তৈরি হবে এবং কি হবে না, সারা পৃথিবীর আলোর দিশারি হবে ভারতবর্ষ আবার জেগে উঠবে। সারা পৃথিবীর মানুষ বুঝতে শিখবে কোনটা সত্য কোনটা অসত্য। তো যাই হোক, আপনারা আমার তো আসতে দেরি হয়ে গেছে, তা আপনাদের প্রসাদ পাওয়ার টাইম হয়ে গেছে। তো কাজে কাজে এরই মধ্যে ভগবানের কথা জানি না কতজনের কানে যাচ্ছে। তো যাই হোক, আমি তার জন্য আবার পুনরায় ক্ষমা চেয়ে নিচ্ছি এবং সকলে ঈশ্বর লাভে প্রযত্ন হোক এবং যে পাঠচক্র এখানে গড়ে উঠেছে সেটা একদিন বিশাল মহেরুয়ে পরিণত হোক, এই প্রার্থনা জানিয়ে আমি তার চরণে বক্তব্য অঞ্জলি অর্পণ করে রাখছি।
শিষ্যকে দাও, শিষ্যকে।